খুবই চমৎকার দেখাচ্ছে। ওকে, এভাবে আপনারা স্টাইলিশ নামগুলো আপনারা তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, illustrator tutorial স্বাগতম। Like stylist name design, stylist আপনার যে কোনো ব্যক্তিগত নাম কিভাবে ডিজাইন করবেন বা আপনার রিলেটিভের নাম কিভাবে ডিজাইন করবেন সেটা আমি আপনাদের করে দেখাচ্ছি। চমৎকার হবে I think ভিডিওটা ভিডিওটা আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। ফার্স্ট অফ অল আমি রেক্টেঙ্গুলার মার্কুই টুল দিয়ে হাতটাকে ক্রিয়েট করব। শিফট বাটন চেপে ধরে এভাবে ঘুরিয়ে দিলাম, একটু মিডল করে নিলাম। ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এই এখানে ক্লিক করে লাইক এভাবে আমি রাউন্ড করে দিলাম। আবার এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে শিফট বাটন চেপে ধরে লাইক এভাবে ডাউন করে দিলাম। আবার ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এখানে একটা ক্লিক করে এই ডটে ধরে আমি রাউন্ড করে দিলাম। এটাকে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে আমরা এইভাবে কপি করতে পারি, বাট এটা আমার এক্স্যাক্টলি মেজারমেন্ট বরাবর না হতে পারে। দেখেন এটা আমার এক্স্যাক্টলি মেজারমেন্ট বরাবর না হতে পারে, তাহলে আমাকে কি করতে হবে, দেন আমি এটাকে সিলেক্ট করে অবজেক্টে আসবো, অবজেক্ট থেকে পাথ অফসেট পাথে আসবো। ওকে, অফসেট পাথে আসলাম। দেখেন এখন আমার এক্স্যাক্টলি আমার যতটুকু আমার প্রয়োজন ততটুকু হবে। এখন আমি যদি মাইনাস দিয়ে দিই, এখানে যদি আমি মাইনাস দিই, মাইনাস দিয়ে আমি যদি অ্যারো বাটন বাড়াই, আবার দেখেন আমার মাইনাস হচ্ছে। আবার যদি আমি বাড়াই এখানে মাইনাসটা আমার চলে গেল। চমৎকার একটা টিপস আমি দিয়ে দিলাম প্রিয় বন্ধুরা। এটাকে সিলেক্ট করে জাস্ট আমি এখন আবার অবজেক্টে আসবো, অবজেক্ট থেকে পাথ অফসেট পাথে আসবো, অফসেট পাথে আসে জাস্ট আমি এখানে মাইনাস দিয়ে দিব। মাইনাস দিয়ে আমি অ্যারো বাটনটাকে এভাবে দেখেন মাইনাস হয়ে গেল, লাইক this. Okay, just এটাকে আমি কাছাকাছি দিয়ে দেবো। এখন সিলেক্ট করলাম, শেপ বিল্ডার টুলে ক্লিক করে লাইক এটাকে আমি ফিক্সড করে দিতে পারি, এটাকে আমি ফিক্সড করে দিলাম, এটাকে আমি ফিক্সড করে দিলাম। এখান থেকে আমি এখন যে কোনো একটা কালার পিক করে দিতে পারি। আমার হার্টটা ক্রিয়েট হয়ে গেল। এখন আপনি যে কোনো স্টাইলিশ নাম আপনি ক্রিয়েট করতে পারেন। এখন আমরা লাইক flower ক্রিয়েট করবো। flower ক্রিয়েট করে আমি দুই পাশে দুটো flower দিব, চমৎকার হবে I think. বাকি কাজটা শুরু করার পর প্রিয় বন্ধুরা, আপনাদের কোনো রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে আপনার সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে ভিডিওটাকে লাইক করে একটি শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারে অন্যরা কিছু শিখে থাক অন্যরা কিছু শিখতে পারে বা অন্যরা অন্যদের উপকার হয়ে থাকে। আবার রেক্টেঙ্গুলার টুলটাকে নিলাম, ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এটাকে আবার এভাবে রাউন্ড করে দিলাম। লাইক আমার একটা leaf ক্রিয়েট হয়ে গেল। এখন আমি এখান থেকে যে কোনো কালার পিক করে দিতে পারি। লাইক এখানে একটা ক্লিক করলে আমার গ্রেডিয়েন্ট কালারটা এখানে চলে আসবে। এখান থেকে আমি চেঞ্জ করে দিব। এখানে ডাবল ক্লিক করলে আমার কালারের আইকন ডায়ালগ বক্সটা শো করবে। ওকে, লাইক লিপটাকে সিলেক্ট করে রোটেটে একটা ক্লিক করে অল্টার বাটন চেপে ধরে এখানে একটা ক্লিক করলাম, ফর্টি দিয়ে দিব, ফর্টি চল্লিশ দিয়ে দেবো, ফর্টি দিয়ে দিলাম। কপিতে ক্লিক করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ডি বাটন প্রেস করব। আবার এখান থেকে ইলিপস টুলটা নিয়ে যে কোনো একটা কালার আমি জাস্ট যে কোনো একটা ইলিপস ক্রিয়েট করব। জাস্ট এটাকে আমি একটু দিয়ে দিলাম, একটু সুন্দর দেখাচ্ছে I think. Keyboard থেকে কন্ট্রোল যদি গ্রুপ করলাম, একটু শ্যাডো দিয়ে দেবো এটা নিচে, ইফেক্টস স্টাইলিশ ড্রপ শ্যাডো, হালকা একটু শ্যাডো দিলে বেটার দেখাবে।
অ্যারো বাটন চেপে কমিয়ে দিলাম, জাস্ট এখানে একটা দিয়ে দেবো। ওকে, আবার অল্টার বাটন চেপে ধরে এখানে একটা দিয়ে দিলাম। চমৎকার প্রিয় বন্ধুরা, দেখেন খুবই চমৎকার দেখাচ্ছে। ওকে, এখন আপনি আপনার কাঙ্ক্ষিত নামটাকে দিয়ে দেন, স্টাইলিশ করে আপনার নামটাকে দিয়ে দেন। এটাকে কালারটাকে যে কোনো একটা কালার দিব, এই ডিপ কালারটাকে আমি দিয়ে দিলাম। flower টা আমার ফুটলো দেখেন। আবার সিলেক্ট করলাম, কিবোর্ড তখন যদি গ্রুপ করলাম, জাস্ট ইফেক্টসে আসবো, স্টাইলিশ ড্রপ শোতে একটা ক্লিক করলাম। চমৎকার। এখন আপনার কাঙ্ক্ষিত আপনার নামটাকে দিয়ে দেন। স্টাইলিশ যে কোনো একটা ফন্ট দিয়ে, লাইক আমি একটা নাম একটা নাম লিখে দিব, হ্যাঁ, লাইক আমার ছোটো ভাইয়ের নামটাকে দিয়ে দিলাম, লাইক ইসমাইল, লাইক এভাবে দিয়ে দিলাম। এখন স্টাইলিশ একটা name ফন্ট দিয়ে দিব, স্টাইলিশ একটা ফন্ট দিয়ে দিলাম। এটাকে আমরা থ্রি ডি করে আমরা করতে পারবো, থ্রি ডি করে স্টাইলিশ এখানে বিভিন্ন লিপ দিয়ে এটা রাউন্ড করে আমরা করতে পারবো। ওকে, চমৎকার একটা বিষয়। ওকে বন্ধুরা, এখন আপনি এটাকে এটার কালারটাকেও চেঞ্জ করে দেন, ফন্টের কালারটাকে চেঞ্জ করতে পারলে চেঞ্জ করে দিতে পারেন। জাস্ট মাউস রাইট ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করলাম, আমি সেম কালার সিমিলার কালারটাকে দিয়ে দিলাম। চমৎকার দেখাচ্ছে দেখেন, লাইক this প্রিয় বন্ধুরা, খুবই চমৎকার দেখাচ্ছে। ওকে, এভাবে আপনারা স্টাইলিশ নামগুলো আপনারা তৈরি করতে পারবেন, স্টাইল নাম নাম ডিজাইন করতে পারবেন। ওকে, চমৎকার I think. তো আমি এর ভিডিওটা লং করবো না, এখানে শেষ করবো। আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেল পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।